জয় মা কামাখ্যা, জয় কালভৈরব। নমস্কার বন্ধুরা, তন্ত্র মন্ত্র গুপ্তবিদ্যা ইউটিউব চ্যানেলে আমার সকল দর্শকদের জানাই স্বাগত। বন্ধুরা, ভালোবাসার সম্পর্ক সে একদিনের হোক বা অনেকগুলো দিনের বা অনেকগুলো মাসের বা বছরের, অনুভূতিটা দিন মাস বছর সময় মেপে হয় না। প্রেম ভালোবাসার সম্পর্ক তো একার সাথে একার নয়। দুটি মানুষ ঠিক থাকলে, দুজন দুজনকে ঠিক মতো বুঝলে সে সম্পর্ক খুব ভালো হয়। কিন্তু সেখানে একজন মানুষ পাল্টে গেলে তখন সে সম্পর্কটা ঠিক থাকে না। তখন একটি মানুষের মনের অবস্থাটা কেমন হয় অপর মানুষটা বোঝে না, আর যার হচ্ছে তার মনের অবস্থাটা সে কাউকে বলতে পারছে না, কিছু করতেও পারছে না, কিন্তু সম্পর্কটা টেকানোর অনেক চেষ্টা করছে। আজ আপনাদের যে উপায়টি বলবো সে উপায়টি করে পুরনো প্রেম আবার ফিরে পেতে পারবেন, ভেঙে যাওয়া সম্পর্ক আবার জোড়া লাগতে পারবেন। বাড়িতে বসে দূর থেকেই খুব সহজে করতে পারবেন। তন্ত্র মন্ত্র বা টোটকা নিয়ে যখন কোনো কাজ করবেন তখন সম্পূর্ণ আস্থা বিশ্বাসের সাথে নিষ্ঠা সহকারে করবেন, 100% রেজাল্ট পাবেন। তন্ত্র মন্ত্র নিয়ে যখন কিছু করবেন তখন এইরকমটা হতেই পারে না যে কাজ হবে না। কোনো প্রকার কাজ করার পরে যদি ফল না পান, সেখানে বুঝে নিতে হবে কোথাও না কোথাও আপনার ভুল ত্রুটি হচ্ছে বা অন্য কোনো কারণ আছে। সে কারণ বুঝে নেওয়ার পরে সে কাজ আবার করলে সে কাজ নিশ্চিত হতেই হবে, হবেই হবে। আপনারা অনেকেই আছেন যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন না, স্কিপ করে কেটে কেটে দেখেন, তাই অনেক কথাই আপনাদের অজানা থেকে যায় আর আপনারা কাজ করেন, কাজ হয় না। তাই প্রতিবারের মতো এইবারও বলবো, ভালো করে বুঝে নিয়ে তারপরে কাজ করুন, 100% কাজ হবে। বন্ধুরা, এখন যে উপায়টি বলতে চলেছি সেই উপায়টি করার জন্য আপনাকে কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না, কোনো কিছু খাওয়াতে হবে না তাকে, কোনো কিছু ছেটাতেও হবে না তার গায়ে। সম্পূর্ণ দূর থেকে করতে পারবেন আর বাড়িতে বসে করতে পারবেন। জেনে নিন কেমন করে কিভাবে করবেন এই উপায়টি। সবার প্রথমে আপনাকে দশকর্মার দোকান থেকে একটি অষ্টধাতুর কবচ কিনে নিয়ে আসতে হবে। কবচটি বাড়িতে কিনে আনার পরে স্নান করে শুদ্ধ ধোয়া পোশাক পরে বাড়ির ঠাকুর ঘরে গিয়ে আসন পেতে বসবেন, দিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের পূজা অর্চনা করবেন। ঠাকুরের পূজা অর্চনা করার পরে দশকর্মার দোকান থেকে কিনে আনা অষ্টধাতুর কবচটিকে কাঁচা গরুর দুধ ও গঙ্গাজল দিয়ে ধুয়ে নেবেন। তারপরে যোগ্য ডুমুর গাছের শিকড় এক নিঃশ্বাসে কবচটির মধ্যে ঢুকিয়ে কবচটির মুখ মোমবাতি মোম বা গালা দিয়ে বন্ধ করে দেবেন। যোগ্য ডুমুর গাছের শিকড়টি কিভাবে জোগাড় করবেন তা একটু পরে বলছি আমি। কবচটি তৈরি করার পর মা কালীর নাম নিয়ে মনস্কামনা করে কালো সুতো বা ধাগা দিয়ে কোমরে ধারণ করবেন। এই কবচটি ধারণ করার পরে আপনার ভালোবাসার মানুষটির সাথে ভেঙে যাওয়া সম্পর্কটি ধীরে ধীরে কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে আর পুরনো প্রেম ফেরত পেতেও আপনাকে সাহায্য করবে। এবার বলি যজ্ঞ ডুমুর গাছের শিকড় বা মূলটি কিভাবে সংগ্রহ করবেন। পূর্ণিমা বা অমাবস্যা, মানে পূর্ণিমা, অমাবস্যা বা শনি মঙ্গলবার দিন মূল বা শিকড়টি সংগ্রহ করবেন। এই যজ্ঞ ডুমুর গাছটি আপনার বাড়ির আশেপাশে কোথায় আছে সেটি আগে থেকে খুঁজে নেবেন। মূলটি তোলার সময় এক নিঃশ্বাসে মূলটি তুলবেন। ছোট গাছ হলে গাছ শুদ্ধ তুলে নিয়ে মূলটুকু কেটে নিয়ে বাকি অংশটি ফেলে দেবেন। আর বড় গাছ যদি হয় সেই ক্ষেত্রে একটু মাটি খুঁড়ে নিয়ে মূলটুকু উবড়ে নেবেন। আর গাছ তোলার নিয়ম যদি জানা থাকে সেই নিয়মেও যদি তুলে নিয়ে আসতে পারেন মূলটি, তবে খুবই ভালো হয়। খুব সহজ একটি উপায়, খুব সহজে বাড়িতে থেকেই এই উপায়টি করতে পারবেন। যদি আপনার মনে হয় যে এই উপায়টি আপনার পক্ষে করা সম্ভব হচ্ছে না, তাহলে চ্যানেলে আরও অনেক উপায় দেওয়া আছে, চ্যানেলের মধ্যে প্রবেশ করে সে ভিডিও বা উপায়গুলি দেখতে পারেন। আজ এতটাই, পরবর্তী উপায় নিয়ে খুব শীঘ্রই আসবো। আপনারা ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন, নিজেদের সমস্যা নিজেরাই মেটাবেন, বাড়িতে থেকে মেটান। ধন্যবাদ।